নমস্কার, আমি নয়ন রায়। এই মুহূর্তে টিয়াবনের পিছনে দূরে চালসে লাভা লাটাগুড়ি আর মাল। এখানে মেহনতি আমি আমার সহকর্মীকে বলবো এগিয়ে আসতে জন্য। এখানকার খেটে খাওয়া যারা শ্রমিক, যাদের জীবন চায়ের ওপর নির্ভরশীল, সেই চায়ের ওপরে আমরা এদিকে এদিকে আসতে বলবো। চায়ের বাগানে রয়েছি আমরা। বলা হয় চা সুন্দরী, যার বাজার পৃথিবীতে জুড়ে রয়েছে। এটা ডুয়ার্সের অঞ্চল। এই হচ্ছে দুটি পাতা একটি কুড়ি, অর্থাৎ চা, যার বাজার, যার অর্থনীতিকে ঘিরে সারা পৃথিবীতে সুনাম সমৃদ্ধি অর্থনৈতিকভাবে হয়েছে। কিন্তু কেমন আছে এখানকার যারা চা শিল্পের সঙ্গে যুক্ত, যারা পরিবার আছে, এবং এই সুবিস্তৃত যে চা বাগান, একদিকে দূরে নীল আকাশ, উত্তরবঙ্গে বৃষ্টি চলছে, অনবরত বৃষ্টি, দক্ষিণবঙ্গে যখন হাঁসফাঁস পরিস্থিতি, আমরা ঠিক সেই সময় টিয়াবনের পিছনে চালসা অর্থাৎ বিধানসভা মাল, এখানকার মানুষের যে রুজি রুটির প্রশ্নে, অন্ন বস্ত্র বাসস্থানের প্রশ্নে যে কথাগুলো বিভিন্ন সময়ে প্রচারে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন, ভরে দিয়েছেন, উনত্রিশটা আসন দিয়েছেন, বারোটা দিয়েছেন বিজেপিকে। কিন্তু প্রশ্ন হচ্ছে সংসদে তারা এই এখানকার অধিকারের প্রশ্নে, জল জঙ্গলের প্রশ্নে, চা শ্রমিকদের প্রশ্নে তারা কেমন করে আছে, তাদের জীবন কি, এগুলো তো প্রশ্ন হতে পারে। তো আমি বলবো যে এগিয়ে আসার জন্য এই সামগ্রিক যে একটা শুনশান পরিস্থিতি, দুপুরের এই সময়টা যারা চা শ্রমিক আছে তারা খাওয়া দাওয়া করেন, তাদের রেক আছে, বাচ্চাদের রাখার রেক আছে। তাই এই যে পরিস্থিতির পরিবর্তিত অবস্থার কথা কারা কারা ভেবেছেন, আজাদির অর্থাৎ স্বাধীনতার পঁচাত্তর বছর অতিক্রম হওয়ার পরেও চা শিল্প এবং চা শিল্পীদের জীবন যন্ত্রণার করুণ কান্না গুমড়ে গুমড়ে এখানে পাওয়া যায়। তাহলে প্রায় এখানে গঙ্গানি আওয়াজ আছে। চা বাগানে যারা কাজ করেন, চা শ্রমিকরা, তারা কেমন আছেন, তাদের বাড়ি ঘরদোর কেমন, তাদের ছেলেমেয়েরা কেমন, তারা শিক্ষা দীক্ষা পাচ্ছেন কিনা, তারা স্বাস্থ্য পাচ্ছেন কিনা, right to the food, right to the health, right to the education সত্যি কি পাচ্ছে, আসতে বলবো। এই যে এলাকাটা ঘুরছি আমরা, নির্বাচনের সময় তো এখানে হৈ হৈ রই রই ব্যাপার স্যাপার ছিল, এখন তো শুনশান পরিস্থিতি। এই যা রয়েছে তো চা বাগান, ডুয়ার্সের চায়ের কোয়ালিটির সঙ্গে হিলের চায়ের কোয়ালিটির পার্থক্য আছে, মানে দার্জিলিংয়ের চা ওই অঞ্চলের চায়ের কোয়ালিটি আছে। তাই এটা বড় সুন্দর এবং হচ্ছে গৌরবের ক্ষেত্রে অর্থনৈতিকভাবে এর যা গুরুত্ব খুব বিরাট। কিন্তু বড় বড় হোর্ডিংয়ে সরকার এবং সরকার বাহাদুর, সে কেন্দ্রে থাকতেই নরেন্দ্র মোদী হোক আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হোক, दो बात हिंदी में भी हो सकता है, इसके पीछे इसका अंदर में और अंतर में जो रोने का जो बात होता है वो शाम ढलने के बाद ही होता है। सब खोजते भी हैं, यहाँ का मेंबर ऑफ पार्लियामेंट खोजेंगे इन लोग कैसे जीवन बिता रहे। তাই রাস্তাঘাট, এটা তো চা বাগানে ঢোকার রাস্তা, বৃষ্টি হয়েছে, আগেই বলছিলাম বৃষ্টি হয়েছে, তাই দূরে চা শ্রমিক, মহিলা, পুরুষ সবাই তারা এখানে কাজ করছেন দুবেলা দুমুঠো অন্নের তাগিদে। এদের লড়াইয়ের, এদের মেহনতের ওপরে ভর করে পশ্চিমবঙ্গের যে চা শিল্পের যে অর্থনীতির যে প্যারামিটার সেটা নির্ভর করে। ওরা কি পায়, ওরা কিভাবে আছে, ওদের জন্য রুটি কাপড়া মাকানের সমস্ত সুবিধা আছে, এ প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা একটু এগিয়ে যাব, যতটা যাওয়ার চেষ্টা করব আমরা। যে দুদিকে চা বাগান, তার মাঝখান দিয়ে যাচ্ছি, ভাববেন না কোনো গল্প শোনাতে এসছি, বাস্তবের নিকষ অন্ধকার, যদিও সকাল, কিন্তু এখানে যন্ত্রণার কথা বারবার করে কেন বলেছি বা কেন বলছি, দেখবে মেন স্ট্রিম যারা মিডিয়া আছে, যারা বৃহত্তর কলকাতা, দিল্লি, মুম্বাইতে যারা বৃহৎ বৃহৎ সংবাদ মাধ্যম, তারা কি চা বাগানে আসেন? রুটি কাপড়া মাকানের প্রশ্নে, অধিকারের প্রশ্নে শ্রমিকদের কথা সত্যি কি তারা বলেন? যদি বলতেন তাহলে তাদের জীবনটা সুধরে যেত। পশ্চিমবঙ্গের অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতার পর এখানে বাংলার ডক্টর বিধানচন্দ্র রায় তখন মুখ্যমন্ত্রী। আচ্ছা, এক একটা চা বাগানের বয়স কারো সত্তর বছর, একশো বছর। ব্রিটিশ শাসনকাল থেকে চা বাগানগুলো এখানে বিভিন্ন সময় গড়ে উঠেছে, গজিয়ে উঠেছে, মালিকানা আছে সরকারের এবং বেসরকারি যে লড়াইটা, সরকার বিভিন্ন সময় কেন্দ্র এবং রাজ্য বারবার করে বন্ধ চা বাগান খোলার ব্যাপারে ডুয়ার্সে অনেক কথা বলেছেন, কিন্তু আলটিমেট রেজাল্ট কি? What is what is the solution? No solution. তাই সলিউশন নেই বলে এই স্যাঁতস্যাঁতে কাদার যে জলের যে ছবি, এদেরও বাড়ির যে পরিবেশগুলো আছে না, ঠিক স্যাঁতস্যাঁতে জল কাদার মতোই অবস্থা। একদিকে জীবজন্তু, একদিকে তারা জীবনযাপন করেন। কোনো গল্প বাড়িয়ে বলছি না। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা যখন যাচ্ছি, আমরা বলতে চাইছি, মানুষের কথা বলতে চাইছি, আমরা বলতে চাইছি রুটি কাপড়া মাকানের কথা বলতে চাইছি, আমরা বলতে চাইছি এখানকার যন্ত্রণার কথা বলতে চাইছি। তাই देश में देश के प्रधानमंत्री मैं आपसे अपील करता हूँ, उम्मीद करता हूँ, इन लोग अच्छे नहीं हैं। इसको जीवन जब शाम ढलते हैं तो अंधेरा आ जाता है, और जब सूरज सूरज जब निकलते हैं कैसे रहते हैं उन लोगों से पूछिए। मगर वोट तो आप ऐसे करके मांग लेते आप, मगर वोट होने के बाद वादा वादा में रह जाते, वादा भूल जाते। हर पॉलिटिकल पार्टी सत्ता में बैठ के जो पार्लियामेंट हाउस में जो बैठते हैं, जो संसद में लोकसभा में जो बैठते, इसी इन्हीं इन्हीं लेबर्स लेबर का ভোট সে। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি এই মুহূর্তে থাকতে রয়েছেন। তাহলে এদের বেঁচে থাকার অধিকার তো ভারতবর্ষে আছে। তাই টিয়াবনের পিছনে যে চা বাগানের যে ঘটনা, মুখ খুলতে চাইছেন না ক্যামেরার সামনে কেউ। এতে যন্ত্রণার কথা আর কবে ভাবা হবে এতগুলো বছর স্বাধীনতার পর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, টিয়াবন, চালসে বিধানসভা, মাল। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.